বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি মালবেরি গাছ। এই গাছটি আমি গত বছর আট ইঞ্চি পটে লাগিয়েছিলাম। আর প্রতি এক বছরের মধ্যে গাছটি বেশ বড় হয়েছে এবং তাতে অনেক সংখ্যক এখানে ফল এসেছে, আপনারা দেখতে পারেন। আর গাছটিতে খুবই বেশি ফল আসে। এর যে বড় মাদার গাছটি আমার কাছে রয়েছে তাতে আরও বেশি পরিমাণে ফল এসছে। গত বছর ভিডিও করার জন্য আমি গাছটি আপনাদের লাগিয়ে দেখেছিলাম এবং কীরকম পটিং সয়েল ইউজ করেছিলাম তাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর নেক্সট ইয়ার এবছরে গাছে প্রচুর ফল এসছে। প্রতিটা ডালের মধ্যে মোটামুটি ফলে ভর্তি আছে। এই যেগুলো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন সেগুলো পেকে গেছে, যেগুলো রেড কালার সেগুলো আগামীতে পাকবে। বাচ্চাদের জন্য খুব একটি প্রিয় ফল এবং আপনারা যদি যারা ছাদে বাগানে ফলের গাছ লাগান তারা এই ধরনের মালবেরি গাছ একটা অ্যাড করতে পারেন। এটা একটু লম্বা হয় না, এই গাছটি একটু ছোট এবং গোল টাইপের হয় এই ফলটি, কিন্তু যে ফলের সংখ্যা হয় যথেষ্ট পরিমাণে হয়, পুরো গাছ ভরে ভরে আসে ফল। আপনারা যদি চান তাহলে এই ধরনের গাছ আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। আগামীতে এই ধরনের গাছের আরও ভিডিও আমি শেয়ার করব এবং আপনারা গত বছর এই গাছটি আমি কীভাবে লাগিয়েছিলাম, কী ধরনের পটিং সয়েল ইউজ করেছিলাম তার বিস্তারিত ভিডিও অলরেডি আমার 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 ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনারা গিয়ে দেখতে পারেন যে কী করে এই ধরনের গাছ আপনারা বাড়িতে লাগাবেন, কী ধরনের পটিং সয়েল আপনারা ইউজ করবেন। নমস্কার।